ভালো থাকো তুমি, আগামী শুক্রবার আমার বিয়ে। তোমাকে ছাড়া কিভাবে ভালো থাকি বলো? প্লিজ আমাকে ছেড়ে যেও না তুমি, তোমাকে ছাড়া থাকতে পারবো না আমি। আমি তোমার কাছে বিয়ে বসে আমি আমার জীবনটা শেষ করতে চাই না, কারণ তুমি আমাকে অবহেলা করো, তুমি আমার প্রতি যত্নশীল নও, আমার প্রতি বড্ড বেখেয়ালি তুমি। এভাবে জীবন চলে না। তার থেকে বড় কথা তুমি আমাকে বোঝো না। আচ্ছা ভালো থাকো, এই শূন্যস্থানে কেউ আর বসবে না। তোমার পরবর্তীতে আমি কাউকে আমার এই মনে জায়গা দেব না। আচ্ছা শরীরের যত্ন নিও কেমন? আচ্ছা শোনো, তোমাকে গত সপ্তাহে এক জোড়া পায়েল আর একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম না, ওইগুলি দিতে পারবে? হ্যাঁ কেন? তুমি যাওয়ার পর আমি একা হয়ে যাব না, আর একটা পটাতে হবে না? এমনি মাস শেষ, পকেটে টাকা নেই, নতুন গার্লফ্রেন্ডকে দেবো আর কি। তুমি না বললে এই মনে আমার পরে আর কাউকে জায়গা দেবে না? তুমি না আমার ভালো চাইলে? আর আমার ভালো থাকতে তো একটা গার্লফ্রেন্ড দরকার, তাই না? তুমি চলে যাওয়ার পর আমি কি নিয়ে থাকবো, তাই তার সাথে একটু টাইম পাস করব। আচ্ছা দিয়ে দেবো, তবে আমার থেকে তার একটু কম ভালোবেসো কেমন? তোমাকে তো আমি আমার নিজের করে পেলাম না। আর হ্যাঁ, আমার মতো তোমার গার্লফ্রেন্ডকে এখানে কখনো নিয়ে এসো না কেমন? এখানে তোমার আমার কত স্মৃতি রয়েছে। তোমার এই হাত আমি কত যে টাচ করেছি, তোমার হাজবেন্ডকে বলে দিও তোমার এই হাত যেন টাচ না করে।